আল্লাহ রব্বুল আলামিন সূরা আহজাবের ভিতরে এমন দশ শ্রেণীর লোকের কথা আলোচনা করেছেন, যেই দশ শ্রেণীর লোকের কথা বলতে গিয়ে আল্লাহ বলেছেন ওই দশ শ্রেণীর লোক যারা, তাদের জন্য আল্লাহ রেখেছেন তার পক্ষ থেকে ক্ষমা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন শুধু ক্ষমাই রাখি নাই, আমি আল্লাহ তাআলা তাদের জন্য রেখেছি আজরান আজিমা, মহান প্রতিদান, আল্লাহর জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু জান্নাতের বর্ণনা রাসূলুল্লাহ দিয়েছেন, যেখানে আল্লাহর কোরআন সেখানে রাসূলুল্লাহর হাদিস এসেছে। এই আয়াতের প্রেক্ষিতে রাসূলুল্লাহর হাদিস, আল্লাহর হাবিব বললেন ইন্নালিল জান্নাতে গুরাফান, জান্নাতের ভিতরে আমার আল্লাহ পাক এমন একটা কক্ষ রেখেছেন যেই কক্ষটার ভিতর থেকে বাহিরটা দেখা যায় আর বাহির থেকে ভিতরটা স্পষ্ট দেখা যায়। জান্নাতের সব নিয়ামতগুলো বাহির থেকে দেখা যায়। সুবহানাল্লাহ বলবেন না? রব্বুল আলামিনের হাবিব বলেছেন এমন জান্নাত আমার আল্লাহ প্রস্তুত করে রেখেছেন। ফাকামা আরাবিয়্যুন লিমান ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, একজন বেদুইন দাঁড়ালেন, দাঁড়ায়া বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ওই রকম জান্নাতটা কার জন্য? আল্লাহ রাসূল বলেছেন মান আতাবাল কালামা ওয়া আতআমাত তুআম ওয়া সাল্লা ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম, যেই ব্যক্তি তার মুখের জবানটা পবিত্র রাখবে, তার মানে কথা বলতে কাউকে গালি দিবে না, মিথ্যা বলবে না। জোরে কোন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? ভাইরা আমার, যেই ব্যক্তি তার মুখের কথাটাকে পবিত্র রাখলো, ভাষাটাকে পবিত্র রাখলো, ভালো ভালো কথা বলল, আমরা বললাম আল্লাহ ভালো কথা বললে কি হবে? আল্লাহ পাক বলেছেন ওয়াকুলু লিন্নাসি হুসনা, তোমরা মানুষের সাথে ভালো ভালো কথা বলো। একটা ভালো কথা বলার সাথে সাথে আমার আল্লাহ একটা সদকার সওয়াব আমল নামায় দিয়ে দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মান আতাবাল কালাম ওয়া আতআমাত তাআম, ক্ষুধার্ত মানুষকে খাওয়াবে। ওয়া সাল্লা ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম, আর রাত জেগে জেগে নামাজ পড়বে যেই রাতের ভিতরে মানুষেরা ঘুমায়। জোরে কোন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, মানুষেরা যখন ঘুমায় ওই সময় নামাজটা কিসের নামাজ? কথা বলেন না, কিসের নামাজ? ওই সময় নামাজটা হচ্ছে নফল নামাজ, তাহাজ্জুদের নামাজ। আমাদের ভিতরে ওই নামাজের আমল নাই। মদিনাতুল মুনাওয়ারায়, মক্কাতুল মুকাররমায় যারা হজ উমরা করতে গিয়েছেন তারা দেখেছেন যে আজানের কত আগে সেখানে তাহাজ্জুদের আজান দেওয়া হয়। আজানের আগে বাইতুল্লাহর সামনে, মুনাওয়ারায় রওজা আতহারের সামনে, মসজিদে নববীতে হাজার হাজার মুসল্লিরা তাহাজ্জুদের নামাজে প্রতিযোগিতা করে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার রাসূলও সারা রাত জেগে জেগে নামাজ পড়তেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার মুখের ভাষাটা পবিত্র, কথা বলতে কোনো মিথ্যা কথা বলে না। আমাদের ভিতরে মিথ্যা আছে নাকি নাই?
কথা বলেন, মিথ্যা আছে নাকি নাই? মিথ্যা কি শুধু আছে? মিথ্যার প্রতিযোগিতা চলছে, জোরে কোন ঠিক কিনা? শুধু মিথ্যার প্রতিযোগিতা নয়, বাংলাদেশের সর্বোচ্চ আসন রাষ্ট্রপতি সে পর্যন্ত মিথ্যার আশ্রয় নিয়েছে, জোরে কোন ঠিক কিনা? এক মিথ্যার ইস্যুতে তার ক্ষমতা সহ চলে যাওয়ার চক্রান্ত চলছে, জোরে কোন ঠিক কিনা? সুতরাং মিথ্যাকে ছাড়তে হবে। মান আতাবাল কালামা, তার ভাষাটাকে পবিত্র রাখতে হবে। পবিত্র ভাষায় মুখ যদি পবিত্র থাকে, সে ভালো কথা বলে, প্রত্যেকটা কথার সাথে আল্লাহ সৎকার সওয়াব দিয়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন দশ শ্রেণীর লোকদের জন্য এরকম জান্নাত রেখেছেন। ভাইরা আমার, আয়াতের শানে নজুল এসছে, আল্লাহর হাবিবের পবিত্র স্ত্রী আম্মা জান উম্মে সালামা এসে আল্লাহর রাসূলকে ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর রিজালু ইযকারুনা ফিল কুরআনি ওয়ান নিসাউ লা ইযকারুনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোরআনে কারীমে যেখানে পুরুষের কথা আলোচনা করা হয় সেখানে সঙ্গে সঙ্গে আমাদের মহিলাদের কথা আলোচনা করা হয় না কেন? নারীদের সম্মান রাসূলুল্লাহ দিয়েছেন তিন ভাবে। জোরে বলেন কয় ভাবে? এক নম্বরে কন্যা হিসেবে নারীদের মর্যাদা দিয়েছেন, স্ত্রী হিসেবে নারীদের মর্যাদা দিয়েছেন, আর মহিলাদেরকে আল্লাহ রাসূল সম্মানের শীর্ষ স্থান পৌঁছিয়ে দিয়েছেন, নারীদেরকে মা হিসেবে মর্যাদা দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। নারীদের মর্যাদা, সন্তানকে কন্যা হিসেবে রাসূলুল্লাহ কেমন মর্যাদা দিয়েছেন? আল্লাহর রাসূল বলেছেন, যার ঘরে একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করবে, এই কন্যা সন্তানটাকে আদর দিয়ে, মায়া দিয়ে, সোহাগ দিয়ে লালন পালন করে কন্যা সন্তানটাকে সুশিক্ষায় শিক্ষিত করবে আর সুপাত্রে পাত্রস্থ করে দিবে। আমার নবী বলেছেন, ওই কন্যা সন্তানের পিতা আর আমি রাসূল জান্নাতে একসাথে থাকবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, যেই ব্যক্তির ঘরে দুইটা কন্যা সন্তান পরস্পর এই পরপর জন্মগ্রহণ করলো, দুইটা কন্যা সন্তানকে লালন করে পালন করে মায়া দিয়ে ভালোবাসা দিয়ে সুন্দর করে সে শিক্ষায় শিক্ষিত করলো আর সুপাত্রে পাত্রস্থ করলো, আমার রসুল বলেছেন, দুই কন্যা সন্তানের পিতা আর আমি রসুল জান্নাতে একসাথে থাকবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, আমার রসুল বলেছেন, যার ঘরে আমার আল্লাহ তাআলা তিনটা কন্যা সন্তান দান করবে, কন্যা সন্তান হবে, তিন কন্যা সন্তানকে লালন করবে পালন করবে, সুশিক্ষায় শিক্ষিত দিয়ে সুপাত্রে পাত্রস্থ করে দিবে। আমার রসুল বলেছেন, জান্নাতের মধ্যে তিন কন্যা সন্তানের পিতা আর আমি রসুল জান্নাতে একসাথে থাকবো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর জান্নাতে কত কাছাকাছি থাকবেন? আমার রাসূল বললেন, আমার একটা আঙ্গুল থেকে আরেকটা আঙ্গুলের দূরত্ব যতটুকুন পর্যন্ত যত না কাছে, তিন কন্যা সন্তানের পিতা আর আমি রাসূল জান্নাতে এত কাছাকাছি থাকবো। জোরে কোন সুবহানাল্লাহ। নারে তাকবীর, জোরে কোন নারে তাকবীর। ভাইরা আমার, কন্যা হিসেবে মর্যাদা দিয়েছেন, তারপরে স্ত্রী হিসেবে মর্যাদা দিয়েছেন। আমার রাসূল বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন মাতাউদ দুনিয়া খায়রুল মাতা'i ইমরাতুন সালিহা। রাসূলুল্লাহ বলেছেন, তামাম পৃথিবীর যা কিছু আছে সব তো সম্পদ, আর শ্রেষ্ঠ সম্পদ হলো যার ঘরে একটা সতী সাধ্বী স্ত্রী রয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। একজন সৎ সালেহা আবেদা জাকেরা একজন মহিলা নেককারিনী স্ত্রী যার ঘরে রয়েছে, আমার রাসূলুল্লাহ বলছেন আকাশ জমিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদটা আল্লাহ তার ঘরে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলেছেন কন্যা সন্তান হিসেবে মর্যাদা, স্ত্রী হিসেবে মর্যাদা। রাসূলুল্লাহ বলছেন আর একজন মহিলার শ্রেষ্ঠ মর্যাদা হচ্ছে আমার আল্লাহ পাক মা হিসেবে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মহিলাদেরকে পুরুষদের সঙ্গে সঙ্গে মহিলার কথা আলোচনা করা হয় না কেন? তৎক্ষণাৎ আমার আল্লাহ তাআলা কোরআন কারীমের সূরাতুল আহজাবের পঁয়ত্রিশ নং আয়াতে কারিমার কথা আলোচনা করতে গিয়ে বলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। নিশ্চয় মুসলমান নর এবং নারী, মুমিন বিশ্বাসী নর এবং নারী, আনুগত্যশীল নর এবং নারী, সত্যবাদী নর এবং নারী, ধৈর্যশীল নর এবং নারী, বিনয়ী নর এবং নারী, দানশীল নর এবং নারী, রোজাদার নর এবং নারী, সতীত্ব রক্ষাকারী নর এবং নারী, আল্লাহর জিকির কারনেওয়ালা নর এবং নারী, তাদের জন্য আল্লাহ বলেছেন লাহুম মাগফিরা, তাদের জন্য হচ্ছে ক্ষমা। উচ্চ কণ্ঠে বলে মারহাবা, আর জোরে কোন মারহাবা।
ওয়া আজরান আযীমা, আর তাদের জন্য আল্লাহ রেখেছেন শ্রেষ্ঠ পুরস্কার। ওই শ্রেষ্ঠ পুরস্কারটা হচ্ছে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাত পেয়ে কারা কারা খুশি? নারে তাকবীর। ভাইরা আমার, সেই জন্য আমার আল্লাহ পাক বলেছেন প্রথমে মুসলমান নর এবং নারীর জন্য আল্লাহ জান্নাত রেখেছেন। তাহলে আমাদেরকে মুসলমান হতে হবে। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? বল হুজুর আমি তো মুসলমান না। ভাইরা আমার মনে রাখবেন, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে শুধু মুসলমান হওয়া যায় না। মুসলমান মুসলিম মানে হচ্ছে আত্মসমর্পণকারী। তামাম পৃথিবীর সব মানুষ একজনের কাছে আত্মসমর্পণ করে, তার নামটা বলেন তো তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহ বলে ডাক দিবেন। আল্লাহ বলেছেন, বান্দা যদি তুমি একবার আমাকে আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহর রহমত সত্তর বার তোমাকে ডাক দিয়ে বলি, বান্দা কি চাস, আমার রহমত হাজির। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, একজনের কাছে মাথা নত করতে হবে, আত্মসমর্পণ করতে হবে, তিনি হবেন আমার আল্লাহ। আল্লাহ বলেন, তোমরা কি জানো না আকাশ আর জমিনে যা কিছু আছে ইচ্ছায় এবং অনিচ্ছায় আমি আল্লাহর কাছে মাথা নত করেছে। আমরা বললাম আল্লাহ কোরআন থেকে জানাইয়া দেন। আল্লাহ পাক বলেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়ালা।